আজকে আমাদের বাড়িতে হচ্ছে সিজনের প্রথম কড়াইশুটির কচুরি। তো এখানে আমি কড়াইশুটির পুর ভরে ভাজার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। আর এর সাথে যেটা থাকতেই হবে সেটা হচ্ছে ছোট আলুর আলুর দম। আলুর দমটা তো আগেই বানিয়ে রেখেছি, একটু ঝোল ঝোল রেখেছি। আর কালারটা দেখো কি খাসা এসেছে। আজকে দেখো প্রত্যেকটা কচুরি এরকম একদম ফুলো ফুলো হয়েছে। তোমাদের কাদের কাদের অলরেডি কড়াইশুটির কচুরি খাওয়া হয়ে গেছে আমাকে জানিও। এটা আমাদের প্রত্যেকেরই ফেভারিট।